হালুয়াঘাট দারাকান্দা গ্রামের পুরান একটা ইটের বাটা, একেবারে পুরাতন না, প্রতি বছরে একবার কইরা এখানে ইট তৈরি হয়। এই সিজনটা শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে পানি আইছিল, তারপরে এখন বর্তমানে এই অবস্থায় আছে। এখানে এখন বিভিন্ন দূর দূরান্ত থেকে পোলাপান আসে, তারা ফুটবল খেলে এখানে। হয়তো আর কিছুদিন পরে এই পটগুলা পরিষ্কার করবে, পরিষ্কার করার পরে আবার এখানে ইট তৈরি হবে। এটা যখনই বর্ষা সিজন আসে তখনই কিন্তু ইট বানানো বন্ধ করে দেয়। তারপরে যে ইটগুলা বানানো থাকে, পুরানো থাকে, আগুন দিয়ে পুড়ে এই ইট বাকি ইটগুলা রানিংয়ে বিক্রি করে, কিছু তারা স্টক করে রাখে, স্টক করে রাখার পরে আবার বিক্রি করে। খুব সুন্দর।